সবার আগে এখানে খেয়াল করে দেখো আমার কাছে সোয়ামেটিক আছে একুশটা, এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ। আর তোমরা খেয়াল করলে দেখতে পারবা এখানে কিন্তু লাস্ট ওয়ান ম্যান বেঁচে আছে। তো গাইজ তোমরা জানো লাস্ট ম্যানটা গাইজ অনেক বেশি বিরক্ত করে। তো আজকে আমি তোমাদেরকে এটা শিখাবো কিভাবে তোমরা লাস্টের ওয়ান ম্যানটাকে গাইজ বোকা বানাবা আর কি, মানে ওর থেকে বেঁচে নিজেকে কোনো মতো বাঁচায় রাখবা। মানে লাস্টে যে ম্যানটা বেঁচে থাকে ওটা যদি বুঝতে পারে যে তুমি ওকে মারতেছো না, তাহলে কিন্তু ওই ম্যানটা তোমার উপর উড়া ধরে রাশ করে। তো এই জন্য তোমাকে কিছু ট্রিক্স ফলো করতে হবে। ট্রিক্সগুলো ফলো না করলে তুমি জীবনও গাইজ লাস্টের দিকে জোন পুশ করে BOOYAH করতে পারবে না। তোমরা যদি স্কোয়াডে গেম প্লে করো তাহলে তো এখন জোন পুশ এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে কি বলবো, মানে ভালো কাভারের পজিশন ছাড়া তোমরা জীবনে BOOYAH করতে পারবে না। যদি গাড়ি থাকে তাহলে হয়তো আলাদা ব্যাপার, কারণ লাস্টের দিকে যদি একটা স্কোয়াড ফুল বেঁচে থাকে আর তুমি যে লাস্ট বেঁচে থাকো, আগে যেরকম তোমরা BOOYAH করতে পারতে জোনে বাইরে চলে যায়, এখন কিন্তু এভাবে BOOYAH করা সম্ভব হয় না আর কি। তো দেখো লাস্টে যে ম্যানটা বেঁচে আছে ওই ম্যানটা কিন্তু আমাকে মারার সর্বোচ্চ চেষ্টা করতেছে, ও কিন্তু গুলি করার তালাই আছে, মানে ভাই ও চেষ্টা করতেছে আমাকে কোনো মতো অল্প কিছু ড্যামেজ দিয়ে মারার জন্য আর কি। তো এখানে কিন্তু আমিও নিজেকে কাভার করে রাখার চেষ্টা করতেছি। দেখো ভাই ওরও কিন্তু মারার চেষ্টা করতেছি, ওকে অল্প অল্প ড্যামেজ দিচ্ছি, কারণ বেশি ড্যামেজ দিলে ও কিন্তু মরে যেতে পারে আর কি, মানে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তো দেখো গাইজ ম্যানটা কিন্তু আমার পর উড়া ধরা রাশ করেই যাচ্ছে, রাশ করে যাচ্ছে। আমি কিন্তু ওর ওয়াল ভাঙতে ভাঙতে ওর কাছে কিন্তু আর অল্প কিছু ওয়াল আছে আমি নিশ্চিত, কারণ কি ওর আগে কিন্তু অনেকগুলো ওয়াল ভেঙে দিছি, এখন কিন্তু ওয়াল ভেঙে দিচ্ছি আর কি। মানে বেশি ওয়াল ভেঙে দিলে গাইজ আবার ঝামেলা হবে। দেখা গেলো ম্যানটার কাছে যদি ওয়াল না থাকে ও কিন্তু ভাই অন্য কোনো দিকে তাকাবে না, উড়া ধরা রাশ করবে। তো যার কারণে ভাই এদিকে একটু খেয়াল রাখতে হবে আর কি, মানে তোমরা বেশি ওয়াল ভেঙে দিতে যাবে না, তাহলে তোমাদের ক্ষতি হবে। তো ফাইনালি গাইজ আমি কিন্তু আমাদের একটা পজিশনে আছি যেটা পার্মানেন্ট কাভার। এই কাভার থেকে আমি কিন্তু ইজিলি BOOYAH বের করতে পারবো, এটা আমি জানি। তো যার কারণে এখানে কিন্তু হিল বের করা শুরু করতেছি। তো গাইজ তোমাদের কি মনে হয় এই পজিশন থেকে আমি কি BOOYAH করতে পারবো নাকি BOOYAH করতে পারবো না, এটা হচ্ছে বড় কথা। কারণ জোনে কিন্তু এখন প্রচুর হিল কাটে, তোমরা কিন্তু অনেক ভালো করে জানো। আর গাইজ আপডেটের পর থেকে কিন্তু একটু বেশি জোন মানে জোনে হিল কাটতেছে, এটা কিন্তু ভাই তোমরা দেখতে পারছো আর কি। বাট তারপর আমরা চেষ্টা করবো BOOYAH করার জন্য। যদি BOOYAH করতে পারো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা, অবশ্যই টিকটকটা ফলো করবা, যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো গাইজ এনিমিটা ভাই মনে করছে আমি ওই সামনের ঘরে চলে গেছি, ও দেখো ওইদিকে ফায়ার করতেছে, মানে কি লেভেলে বোকা হয়ে গেছে ম্যানটা, ঠিক আছে। মানে ম্যানটা বুঝতেছে না যে আমি কই চলে আসছি ভাই, কই গেছি, মানে ও আমাকে খুঁজে বেড়াচ্ছে এখনও। দেখো মনে করছে ওইদিকে আসি, যার কারণে ওইদিকে কিন্তু ফায়ার করতেছে আর কি, মনে করছে ওদিক থেকে আমি বেরোবো, বাট ও তো জানে না গাইজ আমি এখানে বসে বসে হিল ব্যাটেল করতেছি। তো দেখা যাক গাইজ আমার যতটুকু মনে হয় এনিমিটাও হিল ব্যাটেল করতে পারে। আমি কিন্তু চাইলে ওকে একটা গুলি করে মারতে পারি, বাট আমি কোনো প্রকার মানে ই করবো না আর কি, মানে ওকে এলিমিনেট করবো, এটা হচ্ছে বড় কথা। তো পুরোভাবে জোন শেষ গাইজ, জোন শেষ হয়ে গেলে কিন্তু প্রায় দুইশো দুইশো না একশো দেড়শো করে হিল কাটে, তোমরা দেখতে পাচ্ছ হিলের অবস্থা পুরা খারাপ। বা আমি কি BOOYAH করতে পারবো? ও ভাই ফাইনালি কিন্তু ম্যানটা শেষ, আর আমি কিন্তু করে ফেলছি BOOYAH। তো এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল। ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবা, অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবা। তো thank you for watching guys. দেখা যাক লাস্ট ফিনিশিং আমার কত কি প্লাস করে, এটাই হচ্ছে বড় কথা। দেখা যাক বত্রিশের মতো প্লাস করতে ভাই।